আলোচনাগুলো অব্যাহত রাখতে হবে।
Committee for Alternative Development Foundation CADF এর উদ্যোগে আয়োজিত কর্মশালায় মুসলিম, হিন্দু, খ্রিস্টান ও বৌদ্ধ ধর্মীয় নেতৃবৃন্দ জুলাই পরবর্তী শান্তিপূর্ণ সমাজ গঠনে সকল ধর্ম ও শ্রেণী পেশার ঐক্যবদ্ধ হওয়ার উপর গুরুত্বারোপ করা হয়েছে। শনিবার সকাল 9:30টায় ঢাকার পর্যটন ভবনে অনুষ্ঠিত সামাজিক সংহতি প্রেক্ষিত বাংলাদেশ শীর্ষক জাতীয় কর্মশালায় এসব কথা বলেন বক্তারা।
গ্রুপের চেয়ারম্যান।
আকিজ পাইপসের পৃষ্ঠপোষকতায় আয়োজিত এই সংহতি সভায় ধর্মীয় প্রধান, রাজনৈতিক দল, নাগরিক সমাজ, গণমাধ্যম, জুলাই যোদ্ধা, ছাত্র ও তরুণ প্রতিনিধি সহ বিভিন্ন শ্রেণী পেশার প্রায় 200 জন দেশি বিদেশি অতিথি উপস্থিত ছিলেন। সাম্প্রদায়িক সম্প্রীতির সবচাইতে বড় বাধা হল অন্য ধর্মের প্রতি মানুষের শ্রদ্ধাবোধ ও সহনশীলতার অভাব। ইতিহাসে মানুষ একত্রিত হয়েছে, কিন্তু একে অন্যকে যখন সমান ভাবেনি, সমমর্যাদার মনে করেনি, তখনই সমাজ ব্যর্থ হয়েছে। সত্যিকারের একজন ধর্মপ্রাণ ব্যক্তি কখনোই অন্যের জন্য ক্ষতিকারক হতে পারে না। দুঃখজনকভাবে 5 আগস্ট পরবর্তী সময়কালেও সংখ্যালঘু ধর্মীয় সম্প্রদায় বিভিন্নভাবে নিগৃহীত হচ্ছে। মব সৃষ্টি করে হিন্দু সম্প্রদায়ের মানুষদেরকে নিগৃহীত করার সংবাদ প্রকাশ পেয়েছে। অন্তর্বর্তী সরকারের সংস্কার প্রক্রিয়াতেও তাদের অংশগ্রহণ নিশ্চিত করা হয়নি। সংখ্যালঘুদের দীর্ঘদিনের দাবিসমূহ যেমন অর্পিত সম্পত্তি, সংসদের সংরক্ষিত আসন ইত্যাদি বিষয়ে নতুন পুরাতন রাজনৈতিক দলগুলোর কোনো সুস্পষ্ট অবস্থান দেখা যাচ্ছে না। আকিজ পাইপসের সিইও ও তরুণ ব্যবসায়ী শেখ আজরাফ উদ্দিনের সভাপতিত্বে কর্মশালায় প্রধান অতিথির বক্তব্য রাখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খান।
এই আয়োজনের যে মূল প্রতিপাদ্য, সহজ ভাষায় পরস্পরের হাত ধরে রাখা।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তত্ত্বাবধায়ক সরকারের প্রাক্তন উপদেষ্টা তপন চৌধুরী। আরও বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান, হেফাজত ইসলামের যুগ্ম সাধারণ সম্পাদক আল্লামা Mamunul Haque, arch bishop Catholic Bijoy Andy Crouch, Hindu মহাজোটের গোবিন্দচন্দ্র প্রামাণিক, বাংলাদেশ বুদ্ধিস্ট ফেডারেশনের সাধারণ সম্পাদক ভিক্ষু সুনন্দপ্রিয় মহাথেরো, বুদ্ধানন্দ মহাথেরো, ক্যাথলিক চার্চ ইন্টারফেইথের convener sister Reva Veronica D Costa, শিশু হৃদরোগ বিশেষজ্ঞ ডাক্তার মোসলেহ উদ্দিন ফরিদ প্রমুখ। সভায় বক্তারা ফিলিস্তিনে চলমান নির্বিচার হত্যাযজ্ঞের নিন্দা জ্ঞাপন করেন। যে কোনো ধর্মীয় সম্প্রদায়ের প্রতি নিপীড়ন অন্য ধর্মের সমাজকেও আক্রান্ত করে। বিচ্ছিন্নভাবে কোনো সমাজ শান্তি প্রতিষ্ঠা করতে পারে না। অন্তর্ভুক্তিমূলক সমাজের জন্য অন্য ধর্মের আচার, উৎসব ও প্রথার প্রতি উদারতা প্রদর্শন করা জরুরি।
সে হিন্দু হোক, সে খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, মুসলমান হোক, এটা কিন্তু সবাইকে ইনক্লুড করে নাস শব্দটার, এটার ব্যাপারে কোনো কন্ট্রোভার্সি নাই। অনেক শব্দ আছে যেগুলা হয়তো ডিফারেন্ট ইন্টারপ্রিটেশন করা হয়, কিন্তু এখানে নাস হলো সমস্ত মানুষকে এখানে ইনক্লুড করা হয়েছে।
এবং যেহেতু সংখ্যাগরিষ্ঠ মানুষ মুসলমান, তারা যদি তাদের ইসলামের মূল চেতনা এবং মূল শিক্ষাটাকে ধারণ করে, তাহলে কোনোভাবেই অন্যান্য ধর্মাবলম্বীরা সংখ্যার দিক থেকে কম হওয়ার কারণে কোনোভাবেই তাদের নিরাপত্তাহীন ভাবার কোনো অবকাশ থাকবে না।
আমরা যখন বিভিন্ন ধর্মের মূল্যবোধ বা ভ্যালুজ নিয়ে আলোচনা করি, তখন দেখতে পাই আমাদের মাঝে কত মিল, ভালোবাসা, সহানুভূতি, সেবা, সংহতি, সততা, এসবই তো সার্বজনীন।
আমাদের সকলে ভাই ভাই মনে করে আজকে আমরা এই পৃথিবীতে অবস্থান করবো, একটি সুন্দর পৃথিবী রচনা করব সকলের সমন্বিত প্রচেষ্টায়।
আর মানবিক মানসিকতা এবং মন যদি না থাকে, ধর্ম আমার পোশাক হতে পারে, কিন্তু আমার অন্তর সাজাই দিতে পারবে না। ছোট্ট বাংলাদেশ পৃথিবীর মানচিত্রে খুঁজে পাইতে হলে খুব সূক্ষ্মভাবে দেখতে হয় কোথায় আমার দেশটি। আমাদের এই সমাজকে যদি রিয়েলি আমরা মানবিক সমাজ হিসাবে এনজয় করতে চাই, তাহলে আমাদের মধ্যে মানবিক সেতুবন্ধন থাকতেই হবে। যে মহান আল্লাহ যদি আমাদেরকে সুযোগ দেন জাতির সেবা করার, আমরা চেষ্টা করব সব ধর্মকে নিয়েই বাংলাদেশকে একটা ফুলের বাগান হিসাবে।